সোহরাওয়ার্দী উদ্যানে ঢাবি শিক্ষার্থী শাহরিয়ার আলম ওরফে সাম্য হত্যার ঘটনায় উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেছে ছাত্রদল। তবে এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম এই ঘটনাকে ভিন্নভাবে দেখছেন। তিনি মনে করেন, এটি প্রশাসনের ব্যর্থতা নয়, বরং দীর্ঘদিনের অপরাধ চক্রের অপকর্মেরই ফল। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে সারজিস আলম বলেন, সাম্য হত্যার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বিরুদ্ধে যেভাবে অভিযোগ তোলা হচ্ছে তা এক প্রকার উদ্দেশ্য প্রণোদিত অপচেষ্টা, প্রকৃত সত্য আড়াল করার কৌশল। তিনি যুক্তি দেন, ঘটনাস্থল সোহরাওয়ার্দী উদ্যানের নিয়ন্ত্রণ ও নিরাপত্তা সরাসরি বিশ্ববিদ্যালয় প্রশাসনের অধীনে নয়। সারজিস আলমের মতে, এই উদ্যান বহুদিন ধরেই নানা অপরাধের আখড়া। মাদক সেবন, চাঁদাবাজি, হেনস্থা ইত্যাদি কাজ পরিচালনা করছে কিছু প্রভাবশালী রাজনৈতিক সংগঠন ও তাদের প্রশ্রয়ে গড়ে ওঠা সিন্ডিকেট। এসব কার্যকলাপে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো ভূমিকা নেই, বরং প্রশাসন বারবার বাধার মুখে পড়েছে এসব উচ্ছেদ করতে গিয়ে। সারজিস আলম জানান, উদ্যান ও তার আশেপাশে গড়ে ওঠা শতাধিক ভাসমান দোকান মূলত বিশ্ববিদ্যালয় প্রশাসনের নয়, বরং রাজনৈতিক প্রভাব খাটিয়ে গড়ে তোলা চাঁদাবাজ গোষ্ঠীর নিয়ন্ত্রণে। এসব দোকান বসিয়ে তারা অর্থ আদায় করে এবং নিজেদের প্রভাব বজায় রাখে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সদস্যও এই সিন্ডিকেটের সাথে যুক্ত, যারা এসব অপরাধের পরোক্ষ সহযোগিতা করে এবং নিজেরাও সুবিধা নেয়। এনসিপি নেতা সারজিস জানান, যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন এইসব দোকান উচ্ছেদের উদ্যোগ নেয় তখন তাদের রাজনৈতিক চাপের মুখে পড়তে হয়। গেট বন্ধ করে দোকান উচ্ছেদের চেষ্টা করা হলেও সেই গেট ভেঙে আবার দোকান বসানো হয়, যার ফলে অপরাধের ক্ষেত্র তৈরি হয়। সারজিস আলম বলেন, এই পরিস্থিতির জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দোষারোপ করা নয়, বরং যাদের পৃষ্ঠপোষকতায় এই অপরাধ চক্র গড়ে উঠেছে তাদেরই জবাবদিহির আওতায় আনা উচিত। প্রকৃত দোষীদের শনাক্ত করে ব্যবস্থা নিতে হবে। তবে সাম্যের মতো আর কোনো জীবন এভাবে ঝরে পড়বে না। সোনিয়া খান, Khobor Sangjog.